আসসালামু আলাইকুম। বিন সাইদ, আমাদের বিন সাইদ চলে আসতেছে প্রতিদিন একটার পর একটা নতুন ডিজাইনে। আর আমাদের এখন থেকে যে বিন সাইদগুলো আসবে আপনাদের জন্য প্রত্যেকটা ড্রেস থাকবে অফার প্রাইসে 700 টাকায়। আর এই যে নতুন ড্রেসটা আসছে, মানে জাস্ট কি বলবো, কাপড়ের কোয়ালিটিটা এত পরিমাণে সফট, আগের বারের থেকে সবগুলো ড্রেস আমাদের আপডেট চলে আসতেছে। যেমন হচ্ছে কাপড়ের কোয়ালিটিটা আরও বেটার চলে আসতেছে। আর এটার গলার মধ্যে সুন্দর করে একটা ডিজাইন পাচ্ছেন। যে ড্রেসটা আমি ওপেন করব তখন দেখতে পারবেন যে ড্রেসটা কতটা পরিমাণে সুন্দর। আর এই ডিজাইনের চারটা কালার চলে আসছে। আর এই বিন সাইডটা দেখেন অনেক সুন্দর। আর আগের বারের থেকে কাজের কোয়ালিটি আরও বড় হয়েছে। যেমন কি এখানে উপরে যে ডিজাইনটা দেখছেন মাল্টি সুতার কাজ, এমব্রয়ডারি, আর হচ্ছে লোয়ার পোর্শনে সুন্দর করে ডিজাইন। মানে কি কাজের কোয়ালিটিটা আগের থেকে আরও বেশি গর্জিয়াস করে দেওয়া হয়েছে। যেটা হচ্ছে 100% পিওর কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে এই ড্রেসটা পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট, আর এটার ব্যাক সাইডটাও আরও বেশি সুন্দর। হ্যাঁ, ব্যাক সাইডটা কত সুন্দর একটা ডিজাইনের সাথে পাচ্ছেন, ফুললি প্রিন্ট করা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। আর প্রত্যেকটা ড্রেসের লোয়ার পোর্শনে থাকছে আপনার স্লিভসের অংশটা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট। হ্যাঁ, আর এটার সাথে হচ্ছে পাচ্ছেন ম্যাচিং প্যান্ট আর সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার ডিজাইনটা দেখেন কত সুন্দর। এখানে কিন্তু বডি কালারের সাথে ম্যাচিং করে ব্ল্যাক কালার কন্ট্রাস্টের দোপাট্টা রাখা হয়েছে, যেটা হচ্ছে 5 হাত লম্বা 2.5 হাত বহরের। এইটার সাথে কালার পাচ্ছেন টোটাল চারটা কালার। চারটা কালার আমি আপনাদেরকে ওপেন করে দেখাবো। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, কালারটা দেখছেন কত সুন্দর একটা কালার, জলপাই কালার। আর এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। আর এটা হচ্ছে ইয়েলো কালার একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে 2024-এর লেটেস্ট মডেলের ড্রেসগুলো। আর মাল্টি সুতোর কাজ পাচ্ছেন এখানে, সিকোয়েন্স জারি সুতার কাজও পাচ্ছেন প্রিমিয়াম কটনের মধ্যে। এখন যেহেতু সামার সিজন, তো সামার সিজনের মধ্যে আপনারা চান যে কমফোর্ট টাইপের রেগুলার কিছু রাফ ইউসের জন্য বা বাসা বাহিরে যারা কোচিং অথবা অফিসের জন্য রেগুলার কিছু ড্রেস চাচ্ছেন, আমি বলবো যে আমাদের এই বিন সাইদ যেটা হচ্ছে কাজের মধ্যে যে ড্রেসগুলো, এইটা আপনাদের জন্য বেস্ট কোয়ালিটিফুল একটা ড্রেস হবে। রেগুলার জন্য কিন্তু এই ড্রেসগুলো বেস্ট, আমি যেটা আপনাদেরকে সাজেস্ট করব। আর প্রাইস হিসাবেও কিন্তু এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা 4 পিস নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস অবশ্যই থাকছে। তারই সাথে আরও দুইটা কালার, দুইটা কালারই চমৎকার কালার, খুবই চমৎকার। আর এটা হচ্ছে সুন্দর একটা কালার, কালারটা দেখছেন অনেক সুন্দর। আপনারা যারা পরবেন যখন এই ড্রেসটা এত সুন্দর লাগবে। প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডও কিন্তু সেম ডিজাইনের মধ্যে আসে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। আর এই ড্রেসের বডি কিন্তু আপনারা পাচ্ছেন 50 প্লাস, লং হচ্ছে 46। এটা হচ্ছে স্লিভসের অংশটা। অনেক সুন্দর একটা কালার, চারটা কালারই নতুন ডিজাইনের মধ্যে চলে আসছে। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। এই যে এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার, স্কাই কালার মধ্যে, চমৎকার না কালারটা? হ্যাঁ, অনেক সুন্দর। হচ্ছে ড্রেসের দোপাট্টা। যারা যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। ডিজিটাল প্রিন্ট বিন সাইদ মাত্র 700 টাকা।